ফ্যাসিস্টের ছবিটা আমার শাশুড়ির মতো লাগছিল। ওনার চেহারার সাথে আর কি অনেক মিলে এটা আর কি লাগছিল।
আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিওতে দেখলাম ফ্যাসিস্ট হাসিনার ছবি নিয়ে পয়লা বৈশাখে মানুষ আনন্দ উল্লাস করতেছে, পয়লা বৈশাখ পালন করতেছে। তো একটা মেয়ে ভিডিওতে এসে অনলাইনে এসে বলতেছে যে ফ্যাসিস্ট হাসিনার ছবিটা আমার শাশুড়ির মতো লাগে দেখতে। তো এই কথাটা মোটেও যুক্তিসঙ্গত না, এবং এই ভিডিওটা তার এই কথাগুলা যদি তার স্বামী, শাশুড়ি অথবা শ্বশুরবাড়ির লোকজন যদি শুনে, তাহলে আমার মনে হয় না যে তার সংসার টিকবে, তার স্বামী তাকে রাখবে, এটা আমার মনে হয় না। তো তার সংসার ভাঙার জন্য, একটা নারীর সংসার ভাঙার জন্য এই একটা কথাই যথেষ্ট। এই একটা কথার কারণেই সংসার ভাঙাই যথেষ্ট। তো মেয়েরা অনেক সময় অনেক কথা বলে ফেলে, বুঝে না, না বুঝে কথা বলে। তো মেয়েদেরকে কথা বলার সময় চিন্তা ভাবনা করে কথা বলা উচিত আসলেই। শুধু মেয়েদেরকে না, ছেলেদেরকেও কথা বলার পূর্বে ভেবেচিন্তে বলা উচিত যে কথাটার মানে কি হতে পারে এবং কত দূর পর্যন্ত গড়াতে পারে। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।